জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা এটি বাংলাদেশের চট্টগ্রাম জেলার একটি ইসলাম ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান ও আলিয়া মাদ্রাসা। উনিশশো চুয়ান্ন সালে চট্টগ্রামের ষোলো শহরে কুতুবুল আউলিয়া বানিয়া জামিয়া প্রখ্যাত সুফি সাধক আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। দুই হাজার এক সালে জাতীয় পর্যায়ে সরকারি শিক্ষা জরিপে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান সম্মাননা লাভ করে। বর্তমানে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ হিসেবে দায়িত্বরত আছেন প্রখ্যাত আলেমে দ্বীন হাজারো আলেমের ওস্তাদ আল্লামা কাজী মোহাম্মদ আব্দুল আলিম রেজভী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার গভর্নিং বোর্ডিংয়ের চেয়ারম্যান হিসেবে দায়িত্বরত আছেন অধ্যাপক আবুল মহসিন মোহাম্মদ ইয়াহিয়া খান। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসায় প্রায় আট হাজারেরও বেশি শিক্ষার্থী রয়েছে। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসাটি চট্টগ্রামের পশ্চিম ষোলশহর চট্টগ্রামে অবস্থিত। উনিশশো চুয়ান্ন সালে চট্টগ্রাম জেলার পশ্চিম ষোলশহর ওয়ার্ডে পাকিস্তান থেকে আসা সুফি সাধক কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাই জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা লগ্নে মাদ্রাসাটির নাম ছিল মাদ্রাসায়ে আহমদিয়া সুন্নিয়া, তবে তা পরবর্তীতে পরিবর্তন করে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া নাম রাখা হয়।